আমাদের বড় ভাই সাদের প্রিয় রূপান্তরশীল পেয়া এবং আমাদের এই আমাদের আমাদের যে বড় ভাই যে ছিল আমাদের পৌরটি তো সবাই মিলে ছেলে মুখের সাহেব তার সুদক্ষ সন্তান আর কবেন আমাদের পৌরসভার সাধারণ সম্পাদক পৌরসভার বিভিন্ন স্তরে নেক্তিবিন্দ জেলাবিন্দ সম্মানিত সভাপতি আমাদের বড় ভাই মুরব্বী জাগতলি বাবু উপস্থিত আছেন আমাদের আরেক মুরব্বী জেলা বিএনপির এক অদন্ত মহরী যুবকরা যার বক্তব্য মধ্যে আপনারা শুনেছেন আমাদের বড় ভাই জাগতলি বাবু উপস্থিত আছেন আমার এই সতেরো বছরে পথ চলার সাথে লালবাড়ির দুই আসনের কোনো মানুষের নেতা তাকে সব সময় আপনার মাঠে পেয়েছেন এই সতেরোটি বছর জীবন যৌবন শেষ করে আমাদের সাথে আপনাদের সাথে কাজ কাজে দিয়ে চলেছে আমার সেই প্রিয় ভাই ধারণ রয়েছে আমরা আশা করি আপনারা খুব তাড়াতাড়ি এই যখন এই সরকার যখন নির্বাচন দেবে খুব তাড়াতাড়ি দেখতে পাবেন যে আসবেন দুই আসনে যে ধারে শেষে নির্বাচন করবে ইনশাল্লাহ বুঝতে আছেন কোনো বিদ্যুৎ সাবেক সভাপতি উপস্থিত আছে নম্বর সংগঠনের নেতৃবৃন্দ আমাদের রোমান শিশু দলের লিখন যুব দলের ঝন্ড কৃষক দলের নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা আসলাম সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ জানাই যে রাজবাড়ি পৌরসভার ছাব্বিশটি পৌর মন্দিরের সভাপতি সেক্রেটারি এসেছেন এসেছেন পৌর মন্দিরের আমাদের সভাপতি তারা কোথায়

অতএব বলতে পারেন যে কেন এই আয়োজন আমরা জানেন সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের হিন্দু ভাইদের উপরে নানা ধরনের অত্যাচার নির্যাতন নানা ধরনের চোকট হয় যে কারণে 5 আগস্ট ছাত্র জনদর্জে কোন অভ্যুত্থান সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছিলাম সেই নতুন বাংলাদেশে আমাদের হিন্দু কমিটির ভাইদের উপরে কোনো রকম নির্যাতন অত্যাচার চাদাবি না হয় যে কারণে দেশ নায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে রাজবাড়ি জেলা বিএনপির সার্বিক সহযোগিতায় এবং আমার এবং হারুন ভাইয়ের সহযোগিতায় কিন্তু আমাদের এই আয়োজনটা যে কারণে আপনারা আমার ধারণা যে আমরা যে ধারাবাহিক প্রোগ্রামটা করলাম রাজবাড়িতে টোটাল মন্দির হল চারশো পঁয়তাল্লিশ আমার ধারণা আমাদের চারশো তেতাল্লিশ আমাদের উপজেলা পাঁচটি আমাদের পৌরসভা তিনটি এই পাঁচটি পৌরসভা এবং তিনটি পাঁচটি উপজেলা এবং তিনটি পৌরসভায় প্রত্যেকটা কমিটির সাথে কিন্তু আমাদের ইতিমধ্যে মিটিং হয়ে গিয়েছে যে কারণে আমার যদি সামান্যতম আমাদের হিন্দু ভাইরা তারপরে হিন্দু ভাইরা সামান্যতম এই স্বস্তি বোধ করে থাকে তাহলে আমাদের আজকের আয়োজন বিগত আয়োজন ভবিষ্যৎ আয়োজনটা সফল হবে আমি মনে করি প্রিয় ভাইরা আমি সবসময় বলেছি আমাদের হিন্দু ভাইদের

একসাথে চলার একসাথে বসার একসাথে উৎসবের কিন্তু বিবেচনা রয়েছে এবং আমাদের যে দেশ নায়ক তার রহমান সাহেব যখনই বুঝতে পেরেছেন যে হিন্দু ভাইদের উপরে একটা ইয়া হতে পারে তাদের মধ্যে হামলা মামলা হতে পারে যে কারণে কিন্তু আমাদের তাদের চিনি করে কিন্তু আমাদের কিন্তু ছোঁয়া দিয়েছে তারই আলোকেই কিন্তু আমাদের ডাক্তারি জেলা মিম্বি আমাদের এই ইয়াটা আমি আমার বক্তব্য ভালো কথা আমি একটু বলি সেটা হলো যে প্রতিটা সরকার

আমাদেরকে সেই সুযোগ দেয় আমরা আমাদেরকে সমর্থন দেয় আমি এবং ধারণ ভাই জেলা ভিনপি দেখতে আমার আমাদের সদস্যদের আমার নামে আমাদের সুযোগ দেয় আমরা দুই ভাই দেখিয়ে দেব যে পেন্টির ক্ষমতা মানে ভালো হিন্দু মন্দিরের উপরে আঘাত করা নাই বেটি মানে হিন্দুদের উপরে সম্পদ কেড়ে নেওয়া নাই এবং একটা সুশাসন হিসাবে আমরা দেখতে পাবো আমরা পরিবর্তন চাই দীর্ঘদিনের কালচার বিগত আওয়ামী সরকার এবং বিগত দিনের আমাদের আগে যে নেতারা ছিলেন বিএনপি ছিলেন তারা আমরা একটা পরিবর্তন চাই আমি আর কথা বাড়াবো না আমাদের আমাদের জেলার আহ্বায়ক সাহেব অনেক অনেক সুন্দর বক্তব্য রাখবেন তার কথা আপনি শুনবেন আমি আর ভক্ত পারবো না সবশেষে আমাদের আয়োজক আমাদের পনেরো বিপে আয়োজককে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই পুজো উদযাপন কমিটিকে ধন্যবাদ জানাই এবং যারা ছাব্বিশটা মন্দিরে যারা এসে আমাদের এই প্রোগ্রামটাকে সাকসেস করে তাদের অনুযায়ী বিভিন্ন ইয়ে থেকে আমাদের গোয়ালন্দ উপজেলা এবং পৌর উপজেলা পৌর থেকে এসেছেন লাচারি সদর থেকে আছেন গাজীবাদ নেতৃত্বে এবং আমাদের আমাদের

এই সময় হিন্দুদের নিরাপত্তার জন্য হিন্দু ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন এর ক্ষেত আপনাদের ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না সবশেষে আপনার কাছে দোয়া নেই দাদা আপনারা দোয়া করেন আমার হরসাকে দোয়া করেন আপনার জন্য আপনাদের এইভাবে এইভাবে যেন আপনাদের পরে থাকতে পারি এই বলে আমরা আমার বক্তব্য শেষ করি বাপাদের চিন্তাবাদ